সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং 124-এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে প্রথমে আমরা অনুসন্ধানের জন্য একটি প্রশ্নমালা তৈরি করব। নিচে প্রশ্নমালায় তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, এরপরের প্রশ্নগুলো আমরা লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলো লিখি। প্রশ্নমালায় তোমাদের প্রথম তিনটি প্রশ্নের উত্তর দেওয়া আছে। আমরা এখন 4 নম্বর প্রশ্ন থেকে লিখব। 4 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আপনার পরিবারের খাদ্য চাহিদা কি ঠিকমতো মেটাতে পেরেছেন? 5 নম্বর প্রশ্নে লিখব, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকায় শিক্ষাক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছে কি? 6 নম্বরে লিখব, মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকায় চিকিৎসা ব্যবস্থা কেমন ছিল? 7 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকায় গণমাধ্যম কী রকম ভূমিকা রেখেছিল? 8 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকায় কি কোনো পরিবার ঘরবাড়ি ছেড়ে চলে গিয়েছিল? তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং 124-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।